ওম নমঃ শিবায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পালিত হবে। এই মহাশিবরাত্রির দিন ভক্তরা সারাদিন উপবাস থেকে বাবা মহাদেবকে এই দিনটি উৎসর্গ করে দেন আর তার ব্রত পালন করেন। আর আমরা ঘরে কিভাবে এই শিবরাত্রির চার প্রহরের পুজো করব সেই সংক্রান্তই ভিডিওটা হতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন অভিষেকের সমস্ত দ্রব্য রয়েছে, গঙ্গাজল, দুধ, ভস্ম, ঘি, মধু, শর্করা, সিদ্ধি, সুগন্ধিত দ্রব্য, ফুল, সমস্ত কিছু। আর এখানে সমস্ত পুজোর সামগ্রী আমরা গুছিয়ে নিয়েছি। চারপাশে দেখতেই পাচ্ছেন এখানে অভিষেক পাত্রে অভিষেকের জিনিসপত্র রয়েছে, গোটা ফল রয়েছে, ঘিয়ের প্রদীপ রয়েছে, ফুল, বেলপাতা সমস্ত কিছু রয়েছে। আর এই যে একটি পাত্র দেখতে পাচ্ছেন, বড় পাত্রটি, এর মধ্যেই আমরা বাবা মহাদেবের অভিষেক করাবো। আর এখানে দেখতেই পাচ্ছেন নন্দী মহারাজ বিরাজমান রয়েছেন। আমার বাড়িতে পাথরের বিগ্রহ রয়েছে বাবা মহাদেব, মা পার্বতী এবং ছোট্ট গজাননের। আর এখানে শ্বেত শিবলিঙ্গ আমি পুজো করি, সেই নিয়ে অনেকে হয়তো প্রশ্ন করবেন, এই সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সবার প্রথমে একটি অভিষেক পাত্রে আমি ফুল নিলাম আর বেলপাতা নিলাম। এর উপরই আমি শিবলিঙ্গটিকে স্থাপন করছি। আর শিবলিঙ্গর সবসময় এই যে মাতৃগৌরীপীঠটি উত্তর দিকে থাকবেন, এইভাবেই আপনারা বসাবেন। এখানে নন্দী মহারাজ এবং নাগ দেবতাকেও আমি বসিয়ে দিলাম, ওনাদেরও অভিষেক করা হবে। সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলো রয়েছে। আর এগুলো দিয়ে আমরা পঞ্চামৃত তৈরি করব। পঞ্চামৃত কিভাবে তৈরি করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ঘটির মধ্যে আমি দুধ নিয়েছি আর তার মধ্যে এখানে দই মিলিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা দই ব্যবহার করেছি। এর মধ্যে আমরা একে একে দিয়ে দিচ্ছি, এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আলাদা আলাদাও অভিষেক করতে পারেন, তবে আমরা চার প্রহরের পুজো করব। চার প্রহরের পুজোতে এক এক প্রহরে এক একটা জিনিস দিয়ে অভিষেক করানো হয়, কিন্তু পুজো শুরু করার আগে সন্ধেবেলা আমরা এইভাবে পঞ্চামৃত দিয়ে প্রথমে অভিষেক করে নেব, তারপরে প্রত্যেক প্রহরের পুজো শুরু করব। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে চতুর্দশী তিথি শুরু হবে। আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা প্রথমে বাবার অভিষেক করে নেব। তার আগে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেব পুজোর শুরুতেই। আর এখানে আমরা পঞ্চামৃত দ্বারা প্রথমে বাবার অভিষেক করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় ইদং পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি, এই মন্ত্রটি পাঠ করে আপনি শিবলিঙ্গের উপর সবার প্রথমে পঞ্চামৃত দ্বারা এভাবে অভিষেক করে নেবেন। আর যখনই শিবলিঙ্গে অভিষেক করবেন, মাতৃগৌরী পীঠে অভিষেক করবেন এবং নন্দীদেবকেও অভিষেক করবেন, কারণ নন্দীদেব হচ্ছে মহাদেবের পরম ভক্ত। তাই সবসময় যখনই মহাদেবের পুজো করবেন, নন্দীদেবের পুজো কিন্তু অবশ্যই করবেন। এইভাবে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করে নিলাম। এরপর শুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা আমরা অভিষেক করে নিচ্ছি। এখানে আমি গঙ্গা জল দিয়ে অভিষেক করছি। গঙ্গা জল দিয়ে অভিষেক করার সময় আপনি মহাদেবের পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় পাঠ করতে পারেন। এরপর এই থালাটাকে সুন্দর করে আমরা সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। এর মধ্যেই বাবাকে আমরা স্থাপন করব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। একটি বেলপাতা দিলাম, বেলপাতার উপরে আমরা শিবলিঙ্গটিকে স্থাপন করছি এবং ঠিক তার নিচেই পাশে আমরা নন্দীদেবকে রাখছি। এই যে নন্দীদেবকে রেখে দিলাম। এরপর আমরা হাতে চন্দন নিয়ে বাবার মস্তকে ত্রিপুণ্ড রেখে দিচ্ছি। ওম নমঃ শিবায় এসো গন্ধ শিবায় নমঃ। এইভাবে আমরা কেশর চন্দন দ্বারা ত্রিপুণ্ড এঁকে দিলাম। এবার তিনটি পাতাযুক্ত বেলপাতা নিলাম, তার উপর শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি আর বাবার কাছে নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্বপত্রং শিবায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করে আপনি বেলপাতা বাবার কাছে নিবেদন করবেন। একটা, তিনটে, পাঁচটা, এগারোটা বেলপাতা আপনি বাবার কাছে নিবেদন করতে পারেন। এরপরে আমরা একটি নীলকণ্ঠ ফুল বাবার কাছে নিবেদন করছি এই মন্ত্রটি বলে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এরপরে আমরা ফুল বেলপাতা মাতৃগৌরী পীঠে দেব। ওম নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমঃ। তারপরে নন্দীদেবকেও আমরা চন্দন দিয়ে ফুল নিবেদন করব। ওম নমো নন্দীদেবায় নমঃ। এখানে বড় নন্দীদেবটি যেটি রয়েছে, ধাতু নন্দীদেবটি, তার মস্তকেও আমরা চন্দনের ফোঁটা দিলাম এবং যে শিং দুটো রয়েছে তার উপর আমরা চন্দন লেপন করে দিলাম আর ওনাকেও ফুল বেলপাতা নিবেদন করলাম। নন্দীদেবের সবসময় মস্তকেই বেলপাতা দেবেন, চরণে কিন্তু কখনো বেলপাতা নিবেদন করবেন না। এরপর আমরা এই নাগ দেবতা বাবাকে নিবেদন করে দিলাম। বাসুকী নাগ বাবার গলায় সবসময় বিরাজমান থাকে, তো আমরা দিয়ে দিলাম। এখানে আকন্দ ফুলের মালা বাবার কাছে নিবেদন করলাম।
নীলকণ্ঠ, আকন্দ, ধুতুরা এগুলো বাবার পছন্দের ফুল, তাই আজকের দিনে এই ফুলগুলি বাবার কাছে নিবেদন করতে হয়। এখানে নাগ দেবতাকেও ফুল নিবেদন করে দিলাম। এরপরে বাবার কাছে জোর হাত করে বাবার প্রণাম মন্ত্র পাঠ করছি। নম শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদিতামি চাতবানং ত্বঙ্গতি পরমেশ্বরা। এরপর আমরা বাবাকে রুদ্রাক্ষের মালা নিবেদন করছি। শিবরাত্রি প্রথম প্রহরের পুজো শুরু হবে ছটা তেইশ মিনিট থেকে এবং রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত আপনারা প্রথম প্রহরের পুজো সুসম্পন্ন করে নিতে পারেন। প্রথম প্রহরে আমরা বাবাকে দুধ দ্বারা অভিষেক করব। আর দুধ দ্বারা অভিষেক করার সময় আমরা এই মন্ত্রটি জপ করব, ইদং স্নানীয় দুগ্ধং ওং হই ঈশানায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আমরা প্রথম প্রহরে বাবাকে দুধ দিয়ে অভিষেক করাবো। দুধ দিয়ে অভিষেক করানোর পর আমরা গঙ্গা জল দ্বারাও বাবার অভিষেক করাবো। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। গঙ্গা জল দিয়ে আমরা অভিষেক করে দিলাম। এরপর আমরা বাবার কাছে এরপর আমরা বাবাকে ভস্ম দ্বারা অভিষেক করাচ্ছি। ভস্ম আপনারা যে কোনো দশকর্মার দোকানে কিনতে পারবেন। তো আমরা ভস্ম দ্বারা অভিষেক করে নিলাম। আর আমরা বাবার কাছে সিদ্ধি নিবেদন করছি। অনেকে কাঁচা দুধের মধ্যে সিদ্ধি দিয়েও বাবার অভিষেক করে থাকেন, তবে প্রথম প্রহরে আমরা সবার প্রথমে দুধ দিয়ে অভিষেক করে গঙ্গা জল দিয়ে অভিষেক করব। তারপর আপনি সিদ্ধি ও এই ভস্ম দ্বারা অভিষেক করতে পারেন। এরপর এই বিশুদ্ধ জল দিয়ে বাবার অভিষেক করে নেব। এরপর আমরা ত্রিপুণ্ড আঁকবো। এখানে আমি কেশর চন্দন দিয়ে বাবার মস্তকে এরভাবে তিনটে আঙুল দিয়ে ত্রিপুণ্ড এঁকে নিলাম। আপনি চাইলে অশ্বগন্ধা দিয়েও বাবাকে ত্রিপুণ্ড এঁকে দিতে পারেন। এখানে আমি বেলপাতা নিবেদন করলাম, ফুল নিবেদন করলাম আর নীলকণ্ঠ ফুলের মালা বাবার কাছে নিবেদন করলাম। এরপর আমরা বাবাকে অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং অর্ঘ্যং নমঃ শিবায় নমঃ। এইভাবে আমরা মহাদেবকে অর্ঘ্য নিবেদন করলাম। এরপর আমরা নন্দীদেবের মস্তক চন্দনের তিলক পরিয়ে দিলাম এবং ওনাকেও ফুল নিবেদন করে দিলাম। ফুল ও বেলপাতা চন্দন সহযোগে আমরা বাবার কাছে নিবেদন করলাম। জোর হাত করে বাবার কাছে প্রণাম জানালাম। এরপর আমরা নৈবেদ্য নিবেদন করব। মাটির উপর একটু ফুল ছড়িয়ে নিলাম। এখানে নৈবেদ্য হিসেবে আমরা মিষ্টি নিবেদন করছি। শিবরাত্রির দিন মিষ্টি বা ফল আপনারা নৈবেদ্য হিসেবে নিবেদন করতে পারেন। জলপূর্ণ একটি গ্লাস দিলাম আর ধূপ আর দীপ আমরা বাবার উদ্দেশ্যে জ্বালিয়ে নিচ্ছি।
এরপর আমরা নৈবেদ্য নিবেদন করব। একটু জলের ছিটে দিলাম এবং আমরা কুচো ফুল নিয়ে ওম নম শিবায় ইদং সোপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি, ওম নম শিবায় ইদং পানার্থদকং শিবায় নম, ওম নম শিবায় এসো দীপায় শিবায় নম, ওম নম শিবায় এসো দীপ শিবায় নম। এইভাবে আমরা ধূপ দীপ সমস্ত কিছু নিবেদন করে দিলাম। এরপর আমরা বাবার কাছে শ্রীফল অর্থাৎ বেল নিবেদন করব। বেলের উপর একটু ঘি মাখিয়ে নিয়ে আমরা এটি বাবার কাছে নিবেদন করছি। সবার প্রথমে বাবার মস্তকে ছুঁয়ে, চরণে ছুঁয়ে আমরা এটি পাশে রেখে দিচ্ছি। আপনি চাইলে ছোট বেলও নিতে পারেন, তবে আজকে আমি ছোট বেল পাইনি, তাই বড় বেলই নিয়েছি। এরপর আমরা বাবার কাছে কলকে নিবেদন করছি। আপনি প্রত্যেক প্রহরে প্রহরে আলাদা নৈবেদ্যও দিতে পারেন, না তো প্রথম প্রহরের নৈবেদ্যটাই আপনি চার প্রহর অবধি রাখতে পারেন। এক একটা প্রহরে এক একটা রকম নৈবেদ্য অনেকে দিয়ে থাকেন। এরপর আমরা তিনটে গোটা ফল বাবার কাছে নিবেদন করছি। অনেকে পঞ্চফলও দিয়ে থাকেন, তবে তিনটে ফলও দেওয়া যায়। তো প্রত্যেক প্রহরে প্রহরে পঞ্চফল বা তিনটে ফল দেওয়ার দরকার নেই। আপনি প্রথম প্রহরেই এই গোটা ফলগুলো বাবার কাছে নিবেদন করে দেবেন, বাবার মস্তকে ছুঁয়ে পাশে রেখে দেবেন। এরপর আমরা চন্দন সহযোগে পুষ্পাঞ্জলি দেব। হাত জোর করে পুষ্পাঞ্জলি মন্ত্র এই প্রকার: ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এইভাবে আমরা তিনবার বাবার কাছে পুষ্পাঞ্জলি দেব। ওম নম শিবায় এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এইভাবে আমরা তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাত জোর করে প্রণাম করব। ধূপ ও দীপটি বাবার কাছে একটুখানি দেখিয়ে নিলাম। তিনবার করে আমরা বাবার কাছে ধূপ দীপ দেখিয়ে নিলাম। এরপর আমরা বাবার কাছে পৈতে ও বস্ত্র নিবেদন করছি। আর বস্ত্রস্বরূপ এখানে আমি একটি সাদা চেলি নিবেদন করেছি। জোর হাত করে প্রণাম করে নেব। আর প্রথম প্রহরের পুজো আমরা এইভাবে সুসম্পন্ন করলাম। এরপর আমরা দ্বিতীয় প্রহরের পুজো করব। দ্বিতীয় প্রহর লাগছে রাত নটা তিরিশ মিনিট থেকে এবং সেটি থাকছে রাত্রি বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আমরা দ্বিতীয় প্রহরের পুজো সুসম্পন্ন করব। দ্বিতীয় প্রহরে আমরা দই দ্বারা বাবার অভিষেক করব। ইদং স্নানিয়ং দধি ওং হৌ অঘোরাং নম, এই মন্ত্রটি পাঠ করে আমরা দ্বিতীয় প্রহরে বাবার কাছে দই দ্বারা অভিষেক করব। আর নন্দীদেবকেও কিন্তু অভিষেক করতে আমরা ভুলব না।
এরপর গঙ্গা জল দ্বারা বাবার অভিষেক করছি। আর মহামৃত্যুঞ্জয় জাপ করা আজকের দিনে খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে, তাই গঙ্গা জল দিয়ে অভিষেক করার সময় মহামৃত্যুঞ্জয় জাপ করতে পারেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতম। একইভাবে আমরা ত্রিপুণ্ড এঁকে দিলাম চন্দন দ্বারা। এরপর আমরা ফুল বেলপাতা বাবার কাছে নিবেদন করলাম। একটি সাদা ফুল নিবেদন করলাম চন্দন সহযোগে। আমরা যেহেতু আগে নৈবেদ্য নিবেদন করেইছিলাম, সেটা আর আলাদাভাবে দেখালাম না। একটু ধূপ দেখিয়ে দিলাম বাবার কাছে, ধূপ আর দীপ, একটুখানি আরতি করে নিলাম। আপনি চাইলে নৈবেদ্য আবার নিবেদন করতে পারেন, আর চাইলে প্রথম প্রহরের নৈবেদ্যটাও দিতে পারেন। হাত জোড় করে প্রণাম করে আমরা দ্বিতীয় প্রহরের পুজো এইভাবে সুসম্পন্ন করলাম। এরপর আমরা তৃতীয় প্রহরের পুজো করব। তৃতীয় প্রহর থাকছে রাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে রাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আমরা তৃতীয় প্রহরের পুজো সুসম্পন্ন করব। তৃতীয় প্রহরে আমরা ঘি দ্বারা বাবার অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হৌ বাম দেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আমরা ঘি দ্বারা বাবার অভিষেক করব তৃতীয় প্রহরে। প্রথম প্রহরে আমরা যেই যেই নিয়ম পালন করেছিলাম একইভাবে সেই নিয়ম পালন করব। এখানে আমরা একটু সুগন্ধি দ্বারা বাবার অভিষেক করে নেব। এরপর আমরা গঙ্গা জল দ্বারা আবার বাবার অভিষেক করে নিচ্ছি। শিবরাত্রির দিন সকালবেলা উঠে স্নান সেরে গঙ্গা মাটি দ্বারা চারটি শিবলিঙ্গ স্থাপন করে তারপর চার প্রহরে শিবের পুজো করতে হয়, এটি নিয়ম আছে। তবে যাদের বাড়িতে শিবলিঙ্গ স্থাপিত রয়েছে তারা সেই শিবলিঙ্গে মহাশিবরাত্রির চার প্রহরের পুজো সুসম্পন্ন করতে পারেন। একইভাবে আমরা অর্ঘ্য নিবেদন করে দিলাম বাবার উদ্দেশ্যে। এরপর ফুল বেলপাতা নিবেদন করে দিলাম একইভাবে যেটা আমরা প্রথম প্রহরে করেছি সেইভাবে। এরপর ত্রিপুণ্ড এঁকে দিচ্ছি বাবার মস্তকে। এরপর চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে বাবার কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। আপনারা আজকের দিনে শিব গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এইভাবে আমরা তৃতীয় প্রহরের পুজো সম্পন্ন করে চতুর্থ প্রহরের পুজো করব। চতুর্থ প্রহর তিনটে চল্লিশ মিনিট থেকে ভোর ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। তৃতীয় প্রহরে বাবা মহাদেবকে মধু দ্বারা অভিষেক করা হয়ে থাকে এবং মধু দ্বারা অভিষেক করার সময় এই মন্ত্রটি পাঠ করতে হয়, ইদং স্নানিয়ং মধু হৌ সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা চতুর্থ প্রহরে মধু দিয়ে বাবার অভিষেক করে নিলাম।
এরপর আমরা গঙ্গা জল দ্বারা বাবার অভিষেক করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গঙ্গা জল দ্বারা অভিষেক করার পর আমরা বাবার কাছে আবার ভস্ম নিবেদন করব। আপনি এই দিনকে অর্থাৎ এই শিবরাত্রির দিন বাবার কাছে অনেক কিছু নিবেদন করতে পারেন, তার প্রত্যেকটি আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। সেই সংক্রান্ত একটা ভিডিও আমি এরপরে নিশ্চয়ই আপলোড করব। আমরা ভস্ম দিয়ে বাবার অভিষেক করে নিলাম। এরপর আমরা শুদ্ধ জল অথবা আবার গঙ্গা জল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্ময়ে হেতবে নিবেদিতামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বরা। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। আবার একইভাবে আমরা ত্রিপুণ্ড এঁকে দিচ্ছি। এরপর আমরা ফুল ও বেলপাতা বাবার কাছে নিবেদন করছি। সবার প্রথমে আমরা চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করলাম, তিনটে বেলপাতা নিবেদন করলাম। এরপর আমরা একটি শ্বেত পুষ্প নিবেদন করলাম। আর নীলকণ্ঠ ফুল বাবার খুবই প্রিয়, এই নীলকণ্ঠ ফুলও আমরা নিবেদন করলাম। ধুতরা ফুল, আকন্দ ফুল বাবার খুবই প্রিয়, তাই ধুতরা ফুল, আকন্দ ফুলও আজকের দিনে বাবার কাছে নিবেদন করবেন। এরপর আমি একটি ছোট্ট গোলাপ বাবার কাছে নিবেদন করলাম। আর মাতৃগৌরী পীঠে একটি লাল ফুলও নিবেদন করবেন। এরপর আমরা বাবার চরণে ফুল ও বেলপাতা সহযোগে অঞ্জলি দিয়ে দিচ্ছি। এরপরে মাতৃগৌরী পীঠে একটি ফুল দিলাম আর এই মন্ত্রটি পাঠ করব। ওং রিং এতে গন্ধপুষ্পে ওং গর্জেই নম, এই মন্ত্রটি আমরা পাঠ করলাম আর মাতৃগৌরী পীঠে ফুল নিবেদন করলাম। আজকের দিনে বাবার কাছে গুগল দ্বারা আরতি করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। এখানে আমি গুগলের ধূপ ধরালাম এবং বাবার কাছে আরতি করে দিচ্ছি এই গুগলের ধূপ দ্বারা। শিবরাত্রির দিন সাধারণত নির্জলা উপবাস থেকে ব্রত পালন করতে হয়। তবে যারা নির্জলা উপবাস রাখতে সক্ষম নয়, শারীরিকভাবে অসুস্থ, তারা ফলাহার করেও মহাশিবরাত্রির এই ব্রত পালন করতে পারেন। সব ব্রতের শ্রেষ্ঠ ব্রত এই মহাশিবরাত্রির ব্রত। তাই নিজের ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই শিবরাত্রির ব্রত পালন করুন। এরপর আমরা ধূপ ও দীপ দিয়ে বাবার আরতি করে নেব। ধূপ ও দীপ দিয়ে আরতি করার পর আমরা কর্পূর দ্বারা বাবার আরতি করব। শিবরাত্রির দিন অবশ্যই কর্পূর দ্বারা সন্ধ্যাবেলা বাবার আরতি করবেন এবং সন্ধ্যাবেলা নিজেদের সদর দরজার দুপাশে দুটো ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বেলে রাখবেন।
আর শিবরাত্রির ব্রত শুরুতে একটি যে ঘিয়ের প্রদীপ আমি জ্বেলেছিলাম, দেখবেন যতক্ষণ আপনি ব্রত পালন করবেন, অর্থাৎ চার প্রহর পুজো করবেন, ততক্ষণ যেন ওই ঘিয়ের প্রদীপটি জ্বলতে থাকে। পর্যাপ্ত পরিমাণের ঘি দিয়ে ওই প্রদীপটি সারা রাত্রিব্যাপী জ্বেলে রাখবেন। শিবরাত্রির দিন এই মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে রুদ্রায় নমো, ওম নমো শিবায় রুদ্রায় শম্ভায় ভবানী পতায় নমো নমো। চার প্রহরের ব্রত সুসম্পন্ন করে আপনারা জোরহাত করে বাবার কাছে ক্ষমা প্রার্থনা করবেন নিজের ভুল ত্রুটির জন্য, এবং বাবার কাছে অনুরোধ জানাবেন তিনি যেন আপনার এই শিবরাত্রির ব্রত গ্রহণ করে থাকেন। তাহলে এইভাবে খুব সহজ সরল উপায়ে বাড়িতেই আপনারা মহাশিবরাত্রির চার প্রহরের ব্রত সুসম্পন্ন করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে প্রত্যেকে কমেন্টে ওম নমঃ শিবায় বলে যাবেন। খুব ভালো থাকবেন সবাই।